আপনি কি জানেন হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে অ্যালার্জি এবং চুলকানি দ্রুত কমে যায়? কোন ফল খেলে আমাদের শরীরে সাথে সাথেই এনার্জি পাওয়া যায়? গরমে অতিরিক্ত এসির মধ্যে থাকলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? রাতের বেলা লাইট জ্বালিয়ে ঘুমালে আমাদের শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? কোন খাবার বেশি খেলে খুব দ্রুত মানুষের মৃত্যু হতে পারে? বিশ্বের কোন দেশের মানুষ সবথেকে বেশি কফি খায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন সময় খাবার না খেলে মুখে দুর্গন্ধ হয়? অপশান এ রাতের বেলা নাকি অপশান বি সকালবেলা? সঠিক উত্তরটি হবে অপশান বি সকালবেলা। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে অ্যালার্জি এবং চুলকানি দ্রুত কমে যায়? অপশান এ পুদিনা পাতা নাকি অপশান বি নিম পাতা? সঠিক উত্তরটি হবে অপশান বি নিম পাতা। কোন ফল ফ্রিজে রেখে খেলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশান এ নাশপাতি নাকি অপশান বি তরমুজ? সঠিক উত্তরটি হবে অপশান বি তরমুজ। রাতের বেলা লাইট জ্বালিয়ে ঘুমালে আমাদের শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ মানসিক চিন্তা নাকি অপশান বি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কোন সবজিকে ব্রেইন ফুড বলা হয়? অপশান এ কুমড়ো নাকি অপশান বি ব্রোকলি? সঠিক উত্তরটি হবে অপশান বি ব্রোকলি। প্রতিদিন সকালে কি খেলে শরীরে কোনো বড় ধরনের রোগ হবে না? অপশান এ কাঁচা আমলকি নাকি অপশান বি তুলসী পাতা? সঠিক উত্তরটি হবে অপশান এ কাঁচা আমলকি। বেশি লবণ খেলে শরীরের কোন অঙ্গে বেশি ক্ষতি হয়? অপশান এ হৃৎপিণ্ড নাকি অপশান বি কিডনি? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কোন ফলের খোসা খেলে ষাট বছরেও যৌবন তরতাজা থাকবে? অপশান এ তরমুজের খোসা নাকি অপশান বি লেবুর খোসা?
সঠিক উত্তরটি হবে অপশান এ তরমুজের খোসা। ডিম খাওয়ার পর কি খেলে মানুষের দেহের রক্ত জমাট বেঁধে যেতে পারে? অপশান এ হলুদ নাকি অপশান বি চিনি? সঠিক উত্তরটি হবে অপশান বি চিনি। খালি পেটে কি খেলে শরীরের যে কোনো ব্যথা খুব দ্রুত কমে যায়? অপশান এ চিয়া সিড নাকি অপশান বি মধু? সঠিক উত্তরটি হবে অপশান এ চিয়া সিড। কোন পাখি প্রত্যেক সেকেন্ডে রং বদলাতে পারে? অপশান এ কাকাতুয়া নাকি অপশান বি সুরাকাব? সঠিক উত্তরটি হবে অপশান বি সুরাকাব। কোন ফল খেলে অল্প সময়েই চুলকানি সেরে যায়? অপশান এ আমলকি নাকি অপশান বি নাশপাতি? সঠিক উত্তরটি হবে অপশান এ আমলকি। দুধের সাথে কোন খাবার মিশিয়ে খেলে দেহে প্রচুর শক্তি পাওয়া যায়? অপশান এ বাদাম নাকি অপশান বি মধু? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? অপশান এ ষাট শতাংশ নাকি অপশান বি চল্লিশ শতাংশ? সঠিক উত্তরটি হবে অপশান এ ষাট শতাংশ। গরমে অতিরিক্ত এসির মধ্যে থাকলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান এ ত্বকের সমস্যা নাকি অপশান বি ডিহাইড্রেশন? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। টক দই আমাদের কোন অঙ্গকে সুস্থ রাখে? অপশান এ হাড় নাকি অপশান বি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কোন খাবার বেশি খেলে খুব দ্রুত মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ বুনো মাশরুম নাকি অপশান বি আপেল বীজ? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কোন ফল খেলে আমাদের শরীরের সাথে সাথেই এনার্জি পাওয়া যায়? অপশান এ কলা নাকি অপশান বি আঙুর?
সঠিক উত্তরটি হবে অপশান এ কলা। কোন দেশে সবথেকে বেশি খেজুর বাগান আছে? অপশান এ মালয়েশিয়া নাকি অপশান বি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে অপশান বি সৌদি আরব। মানুষের চোখের জল কত রকমের হয়? অপশান এ এক রকম নাকি অপশান বি তিন রকম? সঠিক উত্তরটি হবে অপশান বি তিন রকম। কত সেকেন্ডে এক ঘন্টা হয়? অপশান এ তিন হাজার ছয়শো সেকেন্ড নাকি অপশান বি তিনশো ষাট সেকেন্ড? সঠিক উত্তরটি হবে অপশান এ তিন হাজার ছয়শো সেকেন্ড। বিশ্বের কোন দেশের মানুষ সবথেকে বেশি কফি খায়? অপশান এ আমেরিকা নাকি অপশান বি ফিনল্যান্ড? সঠিক উত্তরটি হবে অপশান বি ফিনল্যান্ড। পৃথিবীতে কোন মহাসাগরটি সবথেকে বেশি গভীর? অপশান এ আটলান্টিক মহাসাগর নাকি অপশান বি প্রশান্ত মহাসাগর? সঠিক উত্তরটি হবে অপশান বি প্রশান্ত মহাসাগর। কোন পাখি উড়তে পারে না? অপশান এ পেঙ্গুইন নাকি অপশান বি বুনো হাঁস? সঠিক উত্তরটি হবে অপশান এ পেঙ্গুইন। পৃথিবীর কোন জায়গায় সারা বছর বরফ থাকে? অপশান এ হিমালয় নাকি অপশান বি আন্টার্কটিকা? সঠিক উত্তরটি হবে অপশান বি আন্টার্কটিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।